দীঘার মতো পিকনিক স্পটে, দীঘার মতো বেড়াবার জায়গায় আজকে সেখানে ধর্মস্থান হিন্দুদের মন্দির তৈরি হচ্ছে। আমি তাতে বিরোধী নই, ঘৃণার দিকে যাচ্ছি না। তিনি দেশের রাজ্যের মাথায় বসে আছে, তিনি রাজ্যের পয়সাকে নিয়ে মন্দিরের পিছনে করে রাজ্যকে গরিব করবে কি না করবে রাজ্যের জনগণ বুঝে নেবে তার সাথে। কিন্তু আমি বলতে চাইছি, তিনি হিন্দু দরদি বলেই তো দীঘাতে কোনো মসজিদ করে নেই, সেখানে মন্দির তৈরি করছে। অথচ আজ থেকে দাবি করছি, তিনি তো বলে আমি সর্বধর্মের মানুষের নেতা, তাই সর্বধর্মের মানুষের নেতা হিসাবে আমি মুসলমানও এখান থেকে আওয়াজ তুলছি, দীঘায় যেমন দুশো কোটি টাকা দিয়ে মন্দির করছেন, আপনি তো বলেছেন সংখ্যালঘুকে বেশি ভালোবাসি, কমসে কম তিনশো কোটি টাকা দিয়ে দীঘায় একটা মসজিদের আবদার আমরা রাখলাম, এটা করতে হবে। বলতে পারে ছাব্বিশ পার হলে দেখব, আমি বলবো ছাব্বিশের আগে জায়গা জায়গা কিনে, জায়গা যে আছে অ্যালাইনমেন্ট করে শিলান্যাস করে ভিত শুরু করেন। আমরা রাজ্য সরকারের কাছে দীঘাতে একটা কমসে কম তিনশো কোটি টাকার একটা মসজিদের আবদার রাখছি। কি?
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। এনার নাম হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী। এই ভিড় দেখুন, সবার মানসিকতা এক। হিন্দুরা বেশিরভাগ সেকুলার, সেই সুযোগটাই এরা নেয়। সাহস দেখুন, দীঘায় মন্দির তৈরি হচ্ছে বলে নাকি ওদেরও মসজিদ বানিয়ে দিতে হবে। পেটে কীরকম হিংসে থাকলে কেউ এরকম কথা বলতে পারে। আর এই হিন্দুরাই এদের বেশ পাশে দাঁড়িয়ে আছে, এই ওয়াকাফের সমর্থন করছে। এদের দিয়ে দিয়ে এদের মন এত বাড়িয়ে দেওয়া হয়েছে যে দিনকে দিন এদের দাবি বাড়তেই আছে। দেশ টুকরো করে দেওয়ার পরও এদের দাবির শেষ নেই। এরা এটাকে পাকিস্তান পেয়ে গেছে, বলে না যে পাতে খায় সে পাতেই হাগে। এত কিছুর পরেও এরা সন্তুষ্ট না, একটার পর একটার দাবি। ভাবুন, এরা পঞ্চাশ পার্সেন্ট হলে কি বলবে? এটা কি সাম্প্রদায়িক ভাষণ না? এই জন্য হিন্দু রাষ্ট্রের দরকার। ওরা নাকি আইন হতে দেবে না। ভাবুন, পুরো ভারতবর্ষে এরা নাকি সতেরো থেকে আঠারো পার্সেন্ট, ওরা নাকি আইন হতে দেবে না। রাম মন্দির হতে দেবে না বলেছিল, রাম মন্দির হতে দেবে না বলেছিল, তিনশো সত্তর উঠাতে দেবে না বলেছিল, কি হলো সবাই জানে। মাদ্রাসাতে নাকি কোরআন বন্ধ হয়ে গেছে, সেখানেও এরা ধর্মকে টেনে আনবে। বন্দে মাতরম বলতে বলুন, সেখানেও ধর্ম ধর্মকে টেনে নিয়ে আসবে। রাস্তায় নামাজ পড়তে বারণ করুন, সেখানেও ধর্মকে নিয়ে আসবে। আর গলার আওয়াজ শুনুন, শুনে মনে হবে যেন ধমকি দিচ্ছে। আর অন্য কেউ চেল্লালে এদের প্যান্টে বাথরুম হয়ে যায় তখন। আর এদের এই গলার আওয়াজটা এমনি এমনি না, জানে সরকার পাশে আছে, কেউ কিছু বলবে না, সেই জন্য এদের গলার আওয়াজটা এরকম বেরোয়। আবার বলছে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষা তুলে দিতে চাইছে। তো তুলবে না তো কি করবে? আমরা সরকারকে যে ট্যাক্স দিই, সেটা কি মাদ্রাসাতে কোরআন পড়ানোর জন্য ট্যাক্স দিই? যার ধর্মের শিক্ষার প্রয়োজন সে বাড়িতে টাকা খরচা করে পড়বে। যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ধর্মের বইয়ের কি কাজ? হিন্দুদের কোনোদিন দেখেছেন এইসব কথা বলতে?
এই হলো মাদ্রাসা ছাপের গুণ। প্রত্যেক হিন্দুর এই মাদ্রাসা ছাপ অশিক্ষিতগুলোর ভাষণ একবার শোনা উচিত। আমার মনে হয় এদের কথা শুনলেই একমাত্র এই সেকুলারের ভূত হিন্দুদের মাথা থেকে নামবে। এই মাদ্রাসা থেকে এই মাদ্রাসাকে পুরো ভারতবর্ষ থেকেই তুলে দেওয়া উচিত। এই আমাদের যে সবার সাথে ন্যায় করার প্রবণতা, এটাই এদের শক্তি। যেমন ধরুন আপনি হিন্দু, আপনি সংযত, কিন্তু এরা গণতন্ত্রকে মিসইউজ করে সাম্প্রদায়িক ভাষণ দেবে এরকম। যেরকম বাংলাদেশে হলো চিন্ময় প্রভু আইনজীবী পেল না, কিন্তু ভারতে আতঙ্কবাদীরাও আইনজীবী পায়। এই সুযোগটাকেই কাজে লাগায় এরা। জানে ধরা পড়লে সরকারের টাকায় বসে বসে খাবো। এই আফগানিস্তানকে শেষ করতে আমেরিকার একটা পুরো দিনও লাগবে না, কিন্তু ওই নিউক্লিয়ার মারতে পারবে না। ঠিক এই সুযোগটাকেই ওরা নেয়, যেটা আমরা নিতে পারি না। সরকার পুরো সমর্থন এদের, তাও একটার পর একটা দাবি এরা করেই চলেছে।
পূর্ব মেদিনীপুরের একজন ব্যক্তি শুভেন্দু অধিকারী যিনার নাম, উনি বক্তব্য দিতে দিতে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। তাই এখান থেকে আওয়াজ তুলব শুভেন্দু অধিকারী বাবুকে, আপনি রাজনীতি করছেন, রাজনীতি করুন, ধর্মীয় ধর্ম খেলা করবেন না। কেন ধর্ম এমন একটা মহাব্বত ভালোবাসার জিনিস, এই আগুনে কিন্তু আপনার রাজত্বের সব শেষ হয়ে ধ্বংস হয়ে যাবে। এটা সতর্ক আপনাকেও করে দিচ্ছি। মাদ্রাসা শিক্ষা পুরো দেশ জুড়ে যেমন ওয়াকাফকে কেন্দ্র সরকার দখল করতে চাইছে, ওয়াকাফ যদি চলে যায় মাদ্রাসাও যাবে, মসজিদও যাবে, কবরস্থান, ঈদগাহ, খানকা সবই যাবে। অ্যাকচুয়ালি ইসলামের পেহচান, মুসলমানদের পেহচান, মুসলমানের পরিচয় সবটাই মিটে যাবে। কিন্তু রাজ্য সরকারও মাদ্রাসাকে বড় সুকৌশলে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এটাও আপনাদের একটু সজাগ করানো দরকার। কেন এখানে লেখা আছে দেখুন, মাদ্রাসা বাঁচাবার জন্য কিন্তু মাদ্রাসা শিক্ষা বাঁচাও। মাদ্রাসা শিক্ষায় এই সিলেবাসের নাম ছিল কোরআনে কত পেয়েছে। আমরা যাকে আপনারা এত ভালোবাসলেন, তিনি ক্ষমতার পাওয়ারে মাদ্রাসা শিক্ষা থেকে বড় প্ল্যান মাফিক এই পশ্চিম বাংলায় কোরআনকে তুলে দিয়েছে। তাই মার্কশিট থেকে কোরআনের অপশনটাও বন্ধ করে দিয়েছে। রাজ্য সরকারকেও জানাবো, আপনি যে বড় আস্তে আস্তে সাইলেন্ট ভাবে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দিতে চাইছেন, এই ষড়যন্ত্র আপনাকে বন্ধ করে মাদ্রাসাতে কোরআনের শিক্ষা যেভাবে ছিল ওইভাবে চালু রাখতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? আপনার যে গদিটা প্রধানমন্ত্রীর, ওই গদিকেও সম্মান করি। তার মানে এটা নয় আপনি ইসলামের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোন রকম ক্ষমতার জন্য আইন তৈরি করবেন। আমরা বেঁচে থাকতে এ আইন হতে দেব না। তাহলে আপনাকে আগে ঠিক করতে হবে, আইন পরে করবেন। আগে আমাদের যুব সমাজের বুকে তাজা খুনগুলো গুলি করে করে ঝরাতে হবে, তারপরে আইন করতে আপনি পারবেন, তার আগে পর্যন্ত আইন আমরা হতে দেব না। আমরা জানের থেকেও বেশি আমার ইসলাম, আমার কোরআন, আমার মসজিদ মাদ্রাসাকেও ভালোবাসি। বিজেপির ভয়ে সব হয়তো আপনার কোলে উঠেছে, তার মানে এটা নয় আপনিও এই ক্ষমতা নিয়ে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দেবেন, কোরআনকে মিটাবার প্ল্যান করবেন। তাহলে মনে রাখবেন আমরা সাতাশ পার্সেন্ট কেন, যত পার্সেন্টই আছি আমরা বুকে তাজা খুন দিয়ে হলেও বিজেপির ভয় না করে বিজেপিকেও যেমন উৎখাত করব, আপনাকেও কিন্তু উৎখাত করে আমরা ছাড়বো। এ লড়াই চলতে থাকবে। রাজ্য সরকারকে কি সরকার বোঝাতে চাইছেন? মুসলিম সরকার আমাদের চোখকে ঘোরাতে চাইছেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।